Hello my beautiful family, wellcome to my YouTube channel Neha's Diary. আজ আমি তোমাদের একটি ভিন্ন স্বাদের রান্না দেখাতে যাব, যেটি অনেকেই হয়তো জানে, বাট এটা আমার স্টাইলে বানানো। দেখো, আমি এখানে অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি, যার মধ্যে আছে onion, green chilli, coriander leaf, ginger এবং টোমাটো, যেগুলো কিছুক্ষণ পরই একসাথে আমাদেরকে মিক্সড করতে হবে। তো দেখতে থাকো বন্ধুরা, আমি তারপর কি করি। রান্না তো আমার চলতেই থাকবে। তো বন্ধুরা, যদি আমার রান্নাটি ভালো লেগে থাকে please like, comment and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু বাজিয়ে দিয়ে যাবেন, যাতে করে আমার ভিডিওটা আসা মাত্রই আপনার কাছে খবরটা চলে যেতে পারে। এবার এখানে কিন্তু আমার মেন ইনগ্রিডিয়েন্টস হলো ব্রিঞ্জল, যেটি কিন্তু আমি অলরেডি নিয়ে নিয়েছি। এবং এই ব্রিঞ্জলটাকে আমাদেরকে একটি নাইফ দিয়ে পেটটা, মানে ওর যে পেট আছে সেটিকে এদিক ওদিক চারিদিক থেকে আমরা ওটাকে পুরো ছেদ করে নেব, যাতে করে যখন আমরা রোস্ট করব তখন যেন রোস্টেডটা ভালোভাবে এদিক ওদিক পুরো দিকটায় ভালো সুন্দরভাবে রোস্টেড হতে পারে। তাহলে কি হবে, ব্রিঞ্জলটা আমাদের পরে খেতেও খুব সুস্বাদু লাগবে। এখন আমি কিন্তু আমার হাতে তেল নিয়ে নিয়েছি, যেটা আরেকটি ইম্পর্টেন্ট কাজ, সেটি হলো ব্রিঞ্জলটার পুরো বডিতে আমি এই তেলটি লাগিয়ে নিচ্ছি, বা ভিতরে হালকা করে একটু একটু তেল আমি অয়েল পলিশড করে দিচ্ছি, যাতে করে ব্রিঞ্জলটা যখন রোস্ট হবে ভালোভাবে ব্যাপারটা স্মুথ হয়। রোস্টেডের জন্য ব্রিঞ্জলটি রেডি। আচ্ছা, এবার আমি মাইক্রোওয়েভটা একটু রেডি করে নেব, যাতে করে ব্রিঞ্জলটা আমি রোস্টেড করতে দিতে পারি। এই যে আমি সেট করেও নিয়েছি। এবার ব্রিঞ্জলটা দিয়ে দিলাম। এবার আমি এবার আমি গ্রিল করে নেব ফিফটিন মিনিটস। আমি রেডি করে দিলাম। এবার ব্রিঞ্জলটি গ্রিল হতে থাকবে, কিছুক্ষণের জন্য ওকে আমরা ছেড়ে দেব। এবার আমাদের বন্ধুরা হয়েও গেছে, দেখুন ভালোভাবে সুন্দরভাবে হয়েছে, যেটি আমি এক্ষুনি বের করছি। অবশ্যই রোস্টেড ব্রিঞ্জলটিকে আমি একটি পাত্রের মধ্যে রাখলাম। এবার আমাদের কাজ হলো সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে একসাথে মিক্সড করে নেওয়া। আস্তে আস্তে আমি এবার ওগুলোকে মিক্সড করছি। ফার্স্টে নিলাম জিঞ্জার, গার্লিক, তারপর নেব coriander leaf, onion, green chilli, tomato. মোট কথা যা আছে আমি একসাথে সবগুলোকে আগে ভালো করে আলতো হাতে তাদেরকে মিক্সড করে ম্যাশ করে নেব। আপনারাও কিন্তু চাইলে এটিকে বানাতে পারেন, খুব সহজ একটা পদ্ধতি আর খুবই অল্প সময়ের মধ্যে একটি ভিন্ন স্বাদের খাবার আপনারা পেয়ে যেতে পারেন। একদম ডিফারেন্ট খাবারটি আর খুবই টেস্টি, খেয়ে দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। তো এখন আমি এগুলোকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি আস্তে আস্তে। এবার আমি দিয়ে দেব কিছু মশলা, যার মধ্যে আছে ওয়ান টেবিল স্পুন নুন, জিরা পাউডার, লঙ্কা, হলুদ, যেগুলো কোয়ান্টিটি অনুযায়ী আমি দিচ্ছি, চাইলে তোমরাও কোয়ান্টিটি অনুযায়ী দিতে পারো। আমারটাই যে দিতে হবে এমন কোনো ব্যাপার না, কোয়ান্টিটিটা ম্যাটার করে। তো আমি এখন ওগুলোকেও ভালোভাবে মিক্সড করে নেব। তো চলো, মিক্সড করা হয়ে গেছে। এবার আমরা ওটাকে কিছুক্ষণের জন্য কুক হতে দিলাম মাইক্রোওয়েভে। কুক করতে দেওয়ার পর টাইমিংটা সেট করে দিয়ে আমাদের কাজ হলো ব্রিঞ্জেলটাকে, রোস্টেড ব্রিঞ্জেলটাকে ছাড়িয়ে নেওয়া। সুন্দরভাবে ছাড়িয়ে নিয়ে ব্রিঞ্জেলটাকে ধুয়ে তারপর ব্রিঞ্জেলটির ভিতরটি ভালোভাবে দেখে আমাদের ওটিকে সুন্দর করে ছাড়িয়ে আমরা একটি প্লেটে এখন আপাতত রেখে দেবো, যতক্ষণ আমাদের মশলাটা ওর রেডি হচ্ছে ততক্ষণ হোক। আর আমরা ব্রিঞ্জেলটিকে ছাড়িয়ে নিই। আমি কিন্তু সুন্দর করে ব্রিঞ্জেলটিকে ছাড়িয়ে নিচ্ছি, যাতে করে ব্রিঞ্জেলটিতে কোনো রকম ময়লা না থাকে। একদম ক্লিনভাবে ছাড়িয়ে নিয়ে ধুয়ে আমি তারপরে ওটিকে একটি পাত্রে রেখে দিয়েছি। রোস্টেড বেগুন ভর্তার যে মশলাটা আমরা কুক হতে দিয়েছিলাম, দেখো সেটা রেডি হয়ে গেছে। এবার এটিকে আমি নিচে নামিয়ে নেব। এবার সেই রোস্টেড ব্রিঞ্জেলটিকে যেটি ক্লিন করে রেখে দিয়েছি সেটিকে আমরা ভালোভাবে ম্যাশড করে নেব। খুব সুন্দরভাবে ম্যাশড করে নিতে হবে।
এর মধ্যেই আমরা মশলাটিকেও প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমরা মশলাটিকে রোস্টেড ব্রিঞ্জালটির সাথে ভালোভাবে মিক্সড করে নেব। একদম সুন্দরভাবে সেটিকে মিক্সড করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু মিক্সড করে নিচ্ছি খুব ভালোভাবে। যত ভালোভাবে মিক্সড করা হবে খাবারটা কিন্তু অতটাই টেস্টি হবে, এটি কিন্তু ভুলে গেলে চলবে না। তো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার মেন যেটা হচ্ছে, আমরা খাবারটিকে কিছুক্ষণের জন্য কুক হতে দেব। টেন মিনিটস ভালোভাবে কুক করতে দেব আগে। আমি রেডি করে দিলাম, টাইমটা সেট করে দিলাম। টেন মিনিটস মতো আমি টাইম সেট করে দিয়েছি। ফার্স্টে আমার একটু ভুল হয়েছিল, তারপরে আমি সেটিকে ঠিক করে নিয়েছি। তো আমার কোয়ান্টিটি অনুযায়ী টেন মিনিটস it's enough. তো এবার দেখো হয়ে গেছে আমার খাবারটি। আমি ভুল করে এমনি হাতে ধরে নিয়েছিলাম, যে যেহেতু আমি খুব নতুন মাইক্রোওয়েভ ইউজার, তো আমি আবার গ্লাভস পরে নিয়েছি। তো আমার মতো এই ভুল যেন তোমরাও করো না। তো আমি খাবারটিকে এবার ভালোভাবে ডেকোরেশন করে নিয়েছি। Decoration is the most important matter, যেটি আমাদের খাবারকে সুস্বাদু তো কি বলবো, লুকিং থেকে আমরা বুঝতে পারি যে খাবারটি কতটা টেস্টি। তো লুক, আমরা বলি যে লুক ম্যাটার করে, তো এটাতে আমি সেটাই করেছি। আর ডেকোরেশন, যে কোনো খাবারের ডেকোরেশন করা থাকলে খাবারটি দেখতেও খুব সুন্দর লাগে আমার, তাই বলে মনে হয়। তো আমিও সেদিকে আমার বাড়িতে থাকা কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে ডেকোরেটেড করে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো করে নিতে পারো। আর আমার তো বেশ খাবারটিকে ভালো লেগেছে, তো তোমাদের কেমন লেগেছে সেটিও আমাকে জানিও। খাবারটি অবভিয়াসলি দেখে, কারণ আমি তো আর খাবারটি খাওয়াতে পারছি না কাউকে। তো তোমরা বাড়িতে কিন্তু ডেফিনেটলি এটিকে ট্রাই করো। আর আমি একটু ভাতের সাথে আগে টেস্ট করে একটু দেখে নিচ্ছি, যেহেতু আমার মেয়ে এখন স্কুলে, তো ও ওকে না আমার ডেকোরেটেড খাবারটি, বানানো যে খাবারটি সেটি না দেখিয়ে আমি ওখান থেকে নিতে পারিনি। তো এক্সট্রা যেটা আমার খাবার প্লেট সাজানোর পরও যেটা রয়ে গেছিলো সেটিকেই আমি এখন ট্রাই করছি। অবশ্যই লেবু একটু নিয়ে নেবেন, তাহলে আরও খাবারটি খেতে খুব ভালো লাগবে। তো তো আজ তাহলে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করবে, এটুকু তো এক্সপেক্ট রাখতেই পারি। Bye bye.